অনুবাদ করা হয়েছিল হিব্রু ভাষাতে। আজ সারা পৃথিবীর কোন জাদুঘরে, কোন জায়গাতে, কোন একটা উন্নত মানের প্রতিষ্ঠানে একটা ইয়ারমিক ভাষাতে ইনজিল আজও পর্যন্ত আপনি দেখাতে পারবেন না। বর্তমান খ্রিস্টান ভাইদের কাছে যে বাইবেলটা আছে, ওরা বলছে এটা ঈসার ইনজিল এখন বাইবেলে পরিণত হয়েছে। এটা একেবারে ডাহা একশো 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 পার্সেন্ট মিথ্যা কথা। বর্তমান যে বাইবেলটা দেখতে পাচ্ছেন, এই বাইবেলটা হচ্ছে বর্তমান খ্রিস্টান ধর্মের যাজকদের নিজস্ব মতামত এবং নিজেদের তৈরি করা। ঈসা আলাইহিস সালামের যে ইনজিল এসেছিল, ও ইনজিল আজও পর্যন্ত আর নাই। শয়তান দেখছে তাহলে এইগুলোর পরিবর্তন করে লাভ নাই, ফালতু, এগুলো তো থাকবে না, তাহলে কোরআন মাজিদ পরিবর্তন করে দিতে হবে। শয়তান এখন লেগেছে কোরআন পরিবর্তন করব, তার বিধান পরিবর্তন করব, সুদ হারাম এটাকে হালাল করে দেওয়ার ব্যবস্থা করব, কোন মানুষের মাধ্যমে করবে এটা। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন আয়াত অবতীর্ণ করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন যে আমি এই কোরআনের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি নিজে নিলাম, কিয়ামত পর্যন্ত কেউ এই কোরআনের কোন বিধানের পরিবর্তন করতে পারবে না। এর দায়িত্ব স্বয়ং নিয়েছে কে? আল্লাহ। শয়তানকে তৈরি করেছে কে? আল্লাহ, তাই না? শয়তান এখন ভাবছে তাহলে ইয়ারমিক ভাষা পরিবর্তন করে না হয় বাইবেল করে দিতে পারলাম মানুষের মাধ্যমে, হ্যাঁ, ইনজিল পরিবর্তন করে দিতে পারলাম, সব পরিবর্তন করে দিতে পারলাম। এবার স্রষ্টা নিজে কোরআনের দায়িত্ব নিচ্ছে, এটা তো পরিবর্তন করা সম্ভব না, এইটা পরিবর্তন করা কখনোই সম্ভব নয়। এর বিধান পরিবর্তন করা কশ্চিন কালেও সম্ভব হবে না। শয়তান তখন দেখছে বিধান যখন পরিবর্তন করতে পারবো না, এই বিধান জানার জন্য তো পড়তে হবে, পড়তে হবে কি হবে না? যাতে বান্দা পড়তে না পারে, পড়া থেকে ওকে সরিয়ে আনতে হবে। কি বললাম বুঝলেন? ওই জন্য দেখবেন সেই শয়তানের চক্রান্তে পড়ে পঁচানব্বই পার্সেন্ট মানুষ কোরআন পড়া থেকে দূরে আছে। আছে না নেই? আছে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইজা ক্রাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। তোমরা যখন কোরআন পাঠ করবে, যখন তেলাওয়াত করবে, তার আগে অবশ্যই শয়তানের কাছ থেকে পরিত্রাণ চেয়ে নাও, তার কাছ থেকে পানা চেয়ে নাও আল্লাহর কাছে, যে আল্লাহ তুমি আমাকে শয়তান থেকে পরিত্রাণ দাও। কারণ শয়তান এখন লেগে আছে, সবথেকে বড় শত্রু শয়তান। যারা কোরআন তেলাওয়াত করে তাদের কাছে সবথেকে বেশি বড় শয়তান লাগে, লাগে না? আপনাকে একটা দৃষ্টান্ত পেশ করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মাধ্যমে দুটো প্রতিষ্ঠান চালায়, ভালো করে মোবাইলে আপনারা দেখেন। তার মধ্যে ইদানিং নতুন একটা প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে উত্তর চব্বিশ পরগনাতে, এটা মানে হিফজের বিভাগ। তা দেড়শো জন বাচ্চা কোরআনের হাফেজের জন্য আমি রেডি করছি আলহামদুলিল্লাহ। কেমন শয়তান লাগে আপনাকে বলছি। হারুন রশিদ বলে একটা ছেলে আমার মাদ্রাসার, মুর্শিদাবাদে তার বাড়ি। ও হঠাৎ করে বলছে মাদ্রাসায়, মনীষ আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছে। ভর্তি হওয়ার চার দিন পর, খুব ভালো ছাত্র, খুব পেটে যন্ত্রণা হচ্ছে। আমি তাহলে চলো ডাক্তারখানাতে চলো। নে প্রাথমিক ডাক্তার দেখালাম, ডাক্তার ইঞ্জেকশন দিল, সবকিছু দিল। ও তাও তিন দিন ধরে খাওয়া দাওয়া করে না, ওই পেটে হাত দিয়ে বসেই আছে।
মানে শয়তান কোন জায়গায় পৌঁছায় দেখুন কোরআন তেলাওয়াতকারীদের। আমার তখন মাথাটা আস্তে আস্তে এ হচ্ছে যে বাচ্চা ছেলে, ওর আব্বা মা কি বলবে, তোর বাড়িতে আমি ফোন টোন কিছু করিনি। তা আমি ওকে বলছি, তাহলে অন্য শিক্ষকদেরকে বলছি যে ওকে বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হোক। তা বারাসাত হাসপাতালে নিয়ে গেলাম। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সেলাইন চলছে, ভালো করে বুঝবেন, সেলাইন চলছে ওর, এখানে সুচ ফোটানো আছে, চ্যানেল করা হয়েছে। আর ভাগ্যর কি পরিহাস, মুর্শিদাবাদ বহরমপুরের একটা মেয়ে বারাসাত হসপিটালে ডিউটি করছে, মুসলিম মেয়ে, আলহামদুলিল্লাহ। আমি ওকে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি? বলছে আমার নাম অমুক। যাই হোক, কোথায় বাড়ি? অমুক জায়গায় বাড়ি। আমি তখন বললাম দেখো বাবু, এটা তোমাদের মুর্শিদাবাদেরই ছাত্র, একটু ভালো করে চিকিৎসাটা করো তো। ও খুব দরদ দিয়ে চিকিৎসা করছে। রাত যখন দশটা বাজে তখনও পর্যন্ত চিকিৎসা চলছে, কোনো মতেই ওর পেট থেকে হাত সরায় না, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম, বাড়ি যাবো বাড়ি যাবো, এই ওর কাজ। আমি তখন ওকে, মানে আমি একটু রাগী লোক আর কি, মানে হঠাৎ কিছু বললে মাথা গরম হয়ে যায়। তা আমি ওকে বলছি, এই তোর কি হয়েছে সত্যি কথা বলতো। তো বলছে হুজুর আমার পেটে কেমন লাগছে। আমি ওই মেয়েটাকে বললাম এক কাজ করো, এখনই অপারেশন করো, পেট কাটো, কলিয়ে টলিয়ে যা আছে কেটে বার করো। ওই মেয়েটাকে আগে থেকে বললাম ও মিথ্যা মিথ্যা অভিনয় করছে কি দেখো তো। ওই মেয়েটা সত্যি করে কাঁচি টাচি সব নিয়ে এসছে, মানে ও আর কি মিথ্যা মিথ্যা করে নিয়ে এসছে যে দেখি কি হয়। নিয়ে ও কাঁচি চাচি নিয়ে এবারে সব ঠিকঠাক করছে। এবার বলছে ড্রেসপত্র আনো পড়াও, ও বুক কেটে দেখতে হবে ভিতরে কি হয়েছে। তখন বলছে হুজুর আমার মায়ের লেগে কেমন মনটা করছে, আমার কিছুই হয় নাই। আল্লাহর কসম দিয়ে বলছে ঘটনা সত্য, একেবারেই সত্য। আমার ড্রাইভার আছে জিজ্ঞেস করুন, আমার মাদ্রাসায় একজন শিক্ষক আছে খাইরুল কই, ও থাকলে জিজ্ঞেস করুন। হসপিটালে সিলাইন দিচ্ছে, সিলাইন দেওয়ার পরে ইনজেকশন করছে, চিকিৎসা। ওর বুক যখন কেটে দেখবে বলছে, তখন বলছে হুজুর আমার সব মিছে কথা, কিছুই হয় নাই। আমি আবার চার চাকা গাড়ি করে তুলে ওকে মাদ্রাসায় নিয়ে চলে এলাম। নিয়ে সত্যি কথা আমি যেটা করলাম, কাঁচা কুঞ্চি নিয়ে চার চার করে চার পাঁচটা বাড়ি দিলাম। তো শয়তান আজকে ছাড়িয়ে তবে ছাড়বো। আলহামদুলিল্লাহ ছেলেটা এখন দুই চার পড়া হিফজ আলহামদুলিল্লাহ চলছে। মানে প্রথম পর্যায়ে এরকম অভিনয় করেছো, মানে আমি দেখলাম যে শয়তান তাহলে কোন জায়গা পর্যন্ত পৌঁছায়, ও হাসপাতাল পর্যন্ত পৌঁছে দিয়েছে। কোরআন পড়া থেকে ওকে দূরে রাখতে হবে। কি বলা বুঝলাম না? নিজের জীবনে দেখা কথা। এখানে আলেম ওলামারা আছেন, আঠাশ পড়া কোরআন মুখস্থ করে ফেলেছে, দুই পারা বাকি, সেই ছেলে রাজমিস্ত্রি কাজে চলে গেছে। পঁচিশ পারা মুখস্থ করে ফেলেছে, পাঁচটা পড়া বাকি, সেই ছেলে রাজমিস্ত্রি খাটতে চলে গেছে দিল্লিতে। তার মানে যতক্ষণ পর্যন্ত একটা মানুষ কোরআন তেলাওয়াত করে, শয়তান ততক্ষণ পর্যন্ত ওর পিছন লেগে থাকে। আর আমরা শয়তানের ইত্তেবা করেই যাচ্ছি, কোরআন তেলাওয়াত করি না। করি? ফজরের নামাজ পড়ে মসজিদে ওর বউ কি করে, ওর বেটি কি করে, ও কি করে দুতলা বাড়ি করলো, এইসব নিয়ে আলোচনা হয়। কোনোদিন দুই পাতা কোরআন মাজিদ পড়ার টাইম হয় না। আর যদিও বা কোরআন মাজিদ পড়তে নাই বা পারে, তা ইমাম সাহেবকে কোনোদিন বলেও না যে আমাকে একটু অন্তত আলিফ বা অক্ষরটা শিখিয়ে দেন, কোনোদিন বলে না। ওর নাকি লজ্জা লাগে।
খুব নাকি বড় লজ্জাশীল, বয়স হয়ে গেছে লজ্জা লাগে। এগুলো বাস্তব বলছি না অবাস্তব? কোরআন পড়া থেকে শয়তান সব থেকে বেশি দুশ্মনী করে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা কোরআন পড়ার আগে কি করো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান থেকে পরিত্রাণ চাও। তারপরে আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি ওই আল্লাহর নামে যিনি পরম দয়ালু অসীম করুণাময়। তাই তো? এইবারে আল্লাহ সূরাটার ভিতরে কি বলছে একটা একটা করে শোন।